أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون। একটি হাদিস আপনাদের সম্মুখে উপস্থাপন করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আতাদরুনা মাল মুফলিস, যে তোমরা কি জানো মুফলিসকে? সবচেয়ে দরিদ্র, সবচেয়ে নিঃস্ব, দেউলিয়া, যেটাকে আমরা এখানে পরিভাষায় ব্যাংক্রাফট বলি, সবচেয়ে নিঃস্ব মানুষ, সবচেয়ে দরিদ্র মানুষ, যার কোনো কিছুই নেই, এমনকি কেউ জানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সেই কথাগুলোর ধরনটা এরকম ছিল যে তিনি অনেক সময় খুবই গুরুত্বপূর্ণ কোনো বিষয়ে কথা বললে তখন প্রশ্ন করতেন, প্রশ্ন করার পরে আবার সেই প্রশ্নটার উত্তর দিতেন। ঠিক অনুরূপভাবে আমরা যদি কোরআনেও দেখি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয়গুলোতে তিনি প্রশ্ন করেছেন, আবার প্রশ্নের পরে সেই বিষয়ের উত্তর দিচ্ছেন। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আতাদরুনা মাল মুফলিস, যে তোমরা কি জানো মুফলিসকে, সবচেয়ে নিঃস্বকে? তখন সাহাবায়ে কেরাম উত্তর দিলেন, ক্বালু আল মুফলিসু ফীনা মান লা দিরহাম লাহু ওয়া লা মাতা', যে আমাদের মধ্যে মুফলিস হচ্ছে সবচেয়ে দরিদ্র ওই ব্যক্তি হচ্ছে মান লা দিরহাম লাহু, যে যার কোনো দিরহাম নেই, কোনো টাকা নেই, কোনো পয়সা নেই, কোনো ডলার নেই, কোনো কিছু নেই, কোনো মানি নেই, সে হচ্ছে মুফলিস। ওয়ালা মাতা', এবং তার কোনো সম্পদ নেই। যে আমরা এখানকার পরিবেশটা যেটাকে আমরা হোমলেস বলি, যে হোমলেস যারা আছে তাদের কোনো টাকা পয়সাও নাই, কোনো সম্পদও নাই। তাহলে এই যে মুফলিস বললেন যে তোমরা কি জানো সেই মুফলিসকে, তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মুফলিসের সংজ্ঞাটা দিচ্ছেন যে ইন্নাল মুফলিসা মিন উম্মতি ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাতিন, যে আমার উম্মতের মধ্যে সবচেয়ে দরিদ্র, সবচেয়ে নিঃস্ব ওই ব্যক্তি কিয়ামতের দিন উপস্থিত হবে, তার অবস্থাটা এমন হবে যে ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতিন, সে কিয়ামতের দিন তার আমলনামার মধ্যে নামাজ নিয়ে আসবে, তার আমলনামার মধ্যে সালাত থাকবে, তারপরে সিয়ামিন যাকাত থাকবে, রোজা থাকবে। তাহলে বোঝা যাচ্ছে যে মুফলিস হচ্ছে ওই কিয়ামতের দিন ওই ব্যক্তি যে কিন্তু নামাজি, আবার যে রোজাদার, যে রোজা রাখে, ওয়া যাকাত, এবং তার আমলনামার মধ্যে যাকাত থাকবে। তাহলে একজন ইমানদার ব্যক্তি। তারপরে এটা হচ্ছে একদিকে, একদিকে তার অবস্থান যেটা হবে, সে নামাজ, রোজা, যাকাত সহ আমলে সালেহ অনেক কিছু তার আমলনামার মধ্যে থাকবে। আবার অপরদিকে ওয়ায়াতি কাদ শাতামা হাযা, ঠিক অনুরূপভাবে তার বিপক্ষে অভিযোগ আসবে যে সে কাউকে গালি দিয়েছে, ওয়াকাযাফা হাযা, অথবা কারো সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করেছে, কাউকে গালি দিয়েছে, কাউকে অপবাদ দিয়েছে, ওয়া হাযা, অথবা কারো সম্পদ সে অন্যায়ভাবে গ্রহণ করেছে। ওয়াসাফাকা দামা হাযা, অথবা রক্তপাত করেছে, অন্যায়ভাবে রক্তপাত করেছে। ওয়াদারাবা হাযা, অথবা কাউকে সে আঘাত করেছে, কাউকে সে প্রহার করেছে। হাযা ফায়ু'তা মিন হাসানাতিহি ওয়া হাযা মিন হাসানাতিহি। তাহলে ওই ব্যক্তির ব্যাপারে এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কিয়ামতের দিন নামাজ, রোজা, যাকাত সহ প্রচুর আমলে সালেহ নিয়ে তার ডান দিকের পাল্লার মধ্যে থাকবে। আবার তার বিপক্ষে অভিযোগ থাকবে যে সে কাউকে অপবাদ দিয়েছে, কাউকে গালি দিয়েছে, কারো সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করেছে, কাউকে আঘাত করেছে। এভাবে তার বিপক্ষে তখন সেই অভিযোগ থাকবে। আর কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্মুখে যখন অভিযোগ করা হবে, তখন আল্লাহ তাআলা চাইবেন যারা অভিযোগকারী তাদের কাছে চাইবেন, তাহলে এখানে তো তার তো কোনো টাকা পয়সা নেই, তাহলে কিভাবে সে তোমাদের সেই অভিযোগগুলো পূরণ করবে? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা অভিযোগকারী যারা রয়েছে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, তখন তারা চাইবে যে ওই যার বিপক্ষে অভিযোগ করা হচ্ছে তার আমলনামা থেকে, সেই তার যে আমলনামার মধ্যে নামাজ, রোজা রয়েছে, যাকাত রয়েছে, হজ রয়েছে, সেই আমলনামা থেকে তার হাসানাতগুলা থেকে দিয়ে দেওয়া হবে। তো এভাবে দেখা যাবে যে তার বিপক্ষে অভিযোগকারী একের পর এক আসছে, আবার তার আমলনামা থেকে সেই আমলগুলা দিয়ে দেওয়া হচ্ছে, এবং এগুলো দেওয়ার পরেও একটা পর্যায়ে দেখা যাবে যে তার আমলনামার মধ্যে কোনো আমল নেই, কিন্তু অভিযোগকারী তারপরেও রয়ে গেছে। তখন কি হবে? তখনকার অবস্থা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ফাইন ফানিয়াত হাসানাতুহু, যদি তার আমলনামাগুলো, আমলে সালেহগুলো সবকিছু যদি একবারে শেষ হয়ে যায়, ক্বাবলা আন ইউকদা মা আলাইহি উখিযা মিন খাতায়াহুম, যে তার বিপক্ষে অভিযোগকারী এখনো রয়ে গেছে কিন্তু তার আমলনামার মধ্যে কোনো আমলে সালেহ নেই, কোনো নেক আমল নেই, তাহলে তখন সে পর্যায়ে কি করা যাবে? যে তখন যারা অভিযোগকারী আছে তারা আল্লাহ তাআলাকে বলবে, তাহলে আমাদের আমলনামার মধ্যে যে গুনাহ যেগুলো রয়েছে, খারাপ যেগুলো রয়েছে, তার আমলনামার মধ্যে সেটা দিয়ে দেওয়া হোক। খাতায়াহুম ফাতুরিহাত আলাইহি সুম্মা তুরিহাত ফিন-নার, তারপরে তার আমলনামার মধ্যে সেই গুনাহগুলো দেওয়া হবে, তারপরে তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। তাহলে আমরা যদি এই হাদিসটাকে নিয়ে আসি এবং আমাদের বাস্তবতার সাথে একটু নিয়ে আসি, তাহলে আমাদের সমাজের মধ্যে অনেক মানুষ আছে যারা নামাজ পড়েন, যারা রোজা রাখেন, যারা হজ করেন, যারা যাকাত দেন, কিন্তু দেখা যাবে তাদের লেনদেনের ক্ষেত্রে কাউকে প্রতারণার মাধ্যমে অন্যায়ভাবে তার সম্পদ তারা গ্রহণ করছেন। তাহলে এই যে নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছু আছে, আবার অন্যের সম্পদ অন্যায়ভাবে গ্রহণ করলেন, এর মাধ্যমে দেখা গেল যে আপনার আমলনামা থেকে সেই আমলের সালেহটা অটোমেটিকলি চলে যাচ্ছে। ঠিক অনুরূপভাবে দেখা যাবে যে কেউ এমনও মানুষ আছেন। তাহলে এই হাদিস থেকে যদি আমরা আরেকটু ভিতরে যাই, তাহলে দেখা যাবে যে কেউ কেউ এমন আছেন যে নামাজ রোজা সবকিছুই ভালোভাবে করেন, কিন্তু মানুষের সাথে যখন কথা বলেন তখন কথা বলার সময় খারাপ ভাষা ব্যবহার করেন, কাউকে গালি দেন। অথচ অন্য হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সিবাবুল মুসলিমি ফুসুক, যে কোনো মুসলমানকে গালি দেওয়া হচ্ছে সেটা ফাসিকি কাজ, সেটা অন্যায় কাজ, গুনাহের কাজ। ওয়া কিতালুহু কুফর, এবং কাউকে হত্যা করাটা হচ্ছে কুফরি করা। তাহলে বোঝা যাচ্ছে যে এই হাদিসটাও যদি আমরা একটু নিয়ে আসি, তাহলে দেখা যাচ্ছে যে আমরা ভালো ইমানদার হতে পারি, কিন্তু প্রকৃতপক্ষে ইমানদার যদি হতে চাই তাহলে আমাদের কথাকে, আমাদের জিহ্বাকে হেফাজত করতে হবে, আমাদের হাতকেও হেফাজত করতে হবে। ঠিক অনুরূপভাবে অনেক ভালো ইমানদার আছেন যারা দেখা যায় যে কথা বলার সময় আমরা যখন একসাথে যখন জমায়েত হই, এমনকি মসজিদের মধ্যেও আমরা যখন একসাথে হই, দেখা যায় যে অন্যের বিষয়টা চলে আসে, অন্য আরেকজনের প্রসঙ্গটা চলে আসে। যখন অন্যের প্রসঙ্গ চলে আসে তখন আস্তে আস্তে সেই প্রসঙ্গটা গীবতের দিকে চলে যায়। আর আপনি যখন গীবত যখন করে ফেললেন তাহলে আপনি কি করলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে কেউ যদি গীবত করে তাহলে সূরা হুজুরাতের মধ্যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যান ফাইন্নায যান্না ইস ওয়ালা তাজাসসাসু, তোমরা গোয়েন্দাগিরি করো না। ওয়ালা তাজাসসাসু, এখানে এই আয়াতের পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, যে তোমরা একে অপরের গীবত করো না। আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ, যে তোমরা কি কেউ পছন্দ করো যে তোমার নিজের আপন মৃত ভাইয়ের গোশত খাওয়া, এটা অবশ্যই তোমরা অপছন্দ করো। তাহলে দেখা যাচ্ছে যে আমরা নামাজ পড়লাম, রোজা রাখলাম, হজ করলাম, যাকাত দিলাম, সব কিছু করার পরে আবার অনেক আমলে সালেহ করছি, করার পরেও আবার এই কাজগুলা, এই যে কবিরা গুনাহ যেটা আছে, গীবত করা, কারো পিছে লাগা, তারপরে গোয়েন্দাগিরি করা, এগুলো সবগুলো হচ্ছে কবিরা গুনাহ। অথচ আমরা সেই কবিরা গুনাহ করছি, করার পরেও আমরা যে কবিরা গুনাহ করছি সেই অনুভূতি আমাদের মধ্যে নেই, আমরা সেটা বুঝি না। না বোঝার কারণে কন্টিনিউ এই কাজগুলো করে যাচ্ছি এবং সেই কাজগুলো করে দেওয়ার কারণে আমাদের আমলে সালেহ কিন্তু আমাদের আমলনামার মধ্যে থাকতেছে না। যদিও দেখা যাচ্ছে যে অনেক কিছু আছে, কিন্তু সেটা বাস্তবে সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যখন যাবেন তখন দেখা যাচ্ছে যে সেটা কিছুই নেই। আবার সেই ইনকামের ক্ষেত্রেও যেটা এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাসূল বলছেন যে কারো সম্পদ অন্যায়ভাবে গ্রহণ করা। মানে আমরা অনেক সময় যেটা দেখা যায় যে আমরা শুধুমাত্র খাওয়ার ক্ষেত্রে যে চিকেনটা সঠিকভাবে জবাই হয়েছে কিনা, বিফটা গরুটা জবাই ঠিক মতো হয়েছে কিনা, শুধু আমরা এটা খোঁজ করি। এমনকি এখানে কিছু ইমানদার আছেন, বাবুলাতেও আছেন, যে কারো বাসায় দাওয়াত খাইতে গেলে বলেন যে আপনার চিকেনটা কোথা থেকে আনছেন, সেটা কি জবাই কি ঠিক আছে কিনা। অথচ অনেক ইমানদার আছেন, অনেক মুসলমান আছেন যারা হালাল উপার্জনের ব্যাপারে, হালাল ইনকামের ব্যাপারে তারা খোঁজ রাখেন না। শুধু হালালের প্রশ্ন যখন আসে শুধুমাত্র সেই চিকেন অথবা গরুর ক্ষেত্রেই আসে যে সেটা জবাই ঠিক মতো হয়েছে কিনা। অথচ আপনার যদি উপার্জন যদি হারাম থাকে তাহলে সেই হারাম উপার্জনের মাধ্যমে যে আপনি যে সম্পদ গ্রহণ করবেন, যে যে শরীর গঠন করবেন সেই শরীর সবকিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কিছুই গ্রহণ হবে না। কেউ যদি হারাম উপার্জনের মাধ্যমে কিছু উপার্জন করে তা আল্লাহর রাস্তায় বের করে, তাহলে সেই সম্পদ আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। আবার আরেকটি হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এক ব্যক্তি সফরের মধ্যে ছিল, সেই মুসাফির অবস্থায় তার শরীরের অবস্থাটা এমন ছিল যে তার কাপড়ের মধ্যে সফরের চিহ্ন আছে, তার চুলের মধ্যে সফরের চিহ্ন আছে। এই অবস্থায় সে আল্লাহ তাআলার কাছে দোয়া করেছে, দুহাত উপরে উঠিয়েছে। উঠানোর পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কিভাবে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন, অথচ তার খাবারটা হারাম ছিল, তার উপার্জনটা হারাম ছিল, সে যে কাপড় পরিধান করেছে সেই হারাম উপার্জনের মাধ্যমে সে কাপড় পরিধান করেছে, তার যে শরীরের রক্ত মাংস গোস্ত যা করেছে সেই শরীরটাও গঠন করেছে হারাম উপার্জনের মাধ্যমে, তাহলে কিভাবে আল্লাহ তাআলা তার সেই দোয়াটা কবুল করেন? অথচ আল্লাহ রাসূল বলেছেন যে মুসাফিরের দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন, কিন্তু যদি আপনার উপার্জনটা হালাল না হয় তাহলে কোনো কিছুই কাজে আসবে না। এই জন্য আমরা এই কাজটা সবচেয়ে বেশি প্রাধান্য দিব, এমনকি ইবাদতের ক্ষেত্রেও আপনার যদি উপার্জন যদি হালাল না হয়, উপার্জন যদি হারাম হয়, তাহলে দেখা যাচ্ছে যে আপনার ইবাদত কবুল হচ্ছে না। এত কষ্ট করে নামাজ পড়লেন, রোজা রাখলেন, পুরো একটি মাস রোজা রাখলেন, কিন্তু আপনার উপার্জন যদি হালাল না হয় তাহলে দেখা যাচ্ছে সেই রোজাগুলো আপনার কাজে আসছে না, সেগুলো কবুল হচ্ছে না। ঠিক অনুরূপভাবে আমরা যদি আরেকটা হাদিস দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, তাহলে সেখানেও দেখা যাবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াতিয়ান্না আলা নাসি যামানুন লা ইউবালিল মারউ বিমা আখাযাল মালা আম মিন হালাল আম মিন হারাম। যে এমন একটা সময় আসবে, এমন একটা যুগ আসবে যখন মানুষজন শুধু উপার্জন করবে, ইনকাম করবে, কিন্তু সেটা হালাল কি হারাম সেটা তোয়াক্কা করবে না, সেটার ব্যাপারে তাদের কোনো চিন্তা থাকবে না। আমরা সম্ভবত এই যুগেই অবস্থান করছি, আমরা যে সমাজে অবস্থান করছি, যে যুগে অবস্থান করছি, আমাদের সমাজে সুদ গ্রহণ করাটাকে আমরা কিন্তু স্বাভাবিক করে ফেলছি। অথচ সুদ গ্রহণ করাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কোরআনের মধ্যে, আল্লাহ এবং তার রাসূলের সাথে সরাসরি যুদ্ধ করা, এবং সেটা সর্বনিম্ন যে অপরাধ যেটা, সেই অপরাধটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নিজের মায়ের সাথে জিনা করার সমান অপরাধ। তাহলে আমরা সেই ধরনের কবিরা গুনাহগুলা যেগুলো রয়েছে, আমরা সেই কবিরা গুনার ব্যাপারে আমরা সচেতন না। আমরা দেখা যাচ্ছে যে কন্টিনিউ কবিরা গুনাহ করছি, আবার মসজিদে যাচ্ছি, আবার নামাজ পড়ছি, আবার দান সদকা করছি। আমাদের ধারণা যেটা হচ্ছে যে আমরা কিছু খারাপ কাজ করলাম, কিছু খারাপ উপার্জন করলাম, আর এই দান সদকার মাধ্যমে আমার উপার্জনগুলো হালাল হয়ে যাবে অথবা আমার মানিগুলো সাদা হয়ে যাবে। সেখানে ব্ল্যাক মানিগুলো এমনিতে বিভিন্নভাবে সাদা করা যায়, কিন্তু আমল নামার মধ্যে আমলে সোয়ালেহ যদি না থাকে তাহলে সে কোনো কিছুই কাজে আসবে না।
তারপরে আমি আপনাদেরকে সর্বশেষ আরেকটি হাদিস, যে আগের হাদিসের সাথে খুবই সম্পর্কিত, সেই হাদিসটা বলার পরে আমি ইনশাআল্লাহ আমার আলোচনা শেষ করব। عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটাও বুখারীর হাদিস, من كانت له مظلمة لأحد من عرضه أو شيء فليتحلله منه اليوم। যে কারোর সাথে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমাদের মধ্যে কারো যদি কারোর সাথে কোনো কারো উপরে যদি কোনো জুলুম করে অথবা কারোর সাথে যদি কোনো ধরনের লেনদেন থাকে, পাওনা থাকে, তাহলে সে যেন এই দুনিয়াতেই সেটা পরিশোধ করে নেয়। সেটা যদি দুনিয়াতে যদি পরিশোধ না করে, কারো যদি অসম্মান করে, অপমান করে, অপদস্থ করে, তাহলে সেটার পরিণতিটা হবে যে এমন দিন আসার আগে যেদিন কোনো কিছুই থাকবে না, যেদিন কোনো টাকা পয়সা থাকবে না, কোনো ধরনের দিনার দিরহাম কোনো কিছুই থাকবে না, সেদিন তার আমলনামা থেকে, আমলে সালেহ থেকে সেগুলো পরিশোধ করতে হবে। আমাদের মেহমান আমাদের মধ্যে চলে আসছেন, তাই আমি আপনাদের সম্মুখে যে হাদিসটা বলেছি সেটার থেকে যে শিক্ষা, যেটা আমরা যে টেক হোম মেসেজ যেটা নিয়ে যাব, সেই মেসেজটা আমি দিচ্ছি যে সেই হাদিসটা ছিল আতাদরুনা মাল মুফলিস, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের মধ্যে সবচেয়ে দরিদ্র কোন ব্যক্তি, সেই ব্যক্তির ব্যাখ্যা দিতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সে ব্যক্তি কিয়ামতের দিন নামাজ, রোজা, যাকাত সহ অনেক আমলে সালেহ নিয়ে আসবে একদিকে, আবার অপরদিকে তার বিপক্ষে অনেক ধরনের অভিযোগ থাকবে, সে কাউকে গালি দিয়েছে, কাউকে অপমান করেছে, কাউকে অপবাদ দিয়েছে, কাউকে হত্যা করেছে, কাউকে আঘাত করেছে, কারো সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করেছে। তাহলে বোঝা যাচ্ছে যে আমলে সালেহের পাশাপাশি যদি এই কাজগুলোও করে থাকেন তাহলে দুনিয়াতেই আপনি এগুলোর জন্য তওবা করতে হবে। যাদের সাথে আপনার সেই সম্পর্ক যেটা খারাপ আচরণ করেছেন তাদের কাছ থেকে মাফ চেয়ে নিতে হবে। যদি সেটা না করেন তাহলে কিয়ামতের দিন আপনার আমলনামা থেকে, আমলে সালেহ থেকে দেওয়া হবে, এবং আপনার আমলে সালেহের মধ্যে যদি কোনো কিছু না থাকে তাহলে যারা অভিযোগকারী যারা আছেন তাদের আমলনামা থেকে খারাপ আমলগুলো আপনার আমলনামা থেকে দেয়া হবে। এবং এই হাদিসের সর্বশেষ যেটা বলা হচ্ছে যে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। আমরা আসুন তাই দুনিয়াতেই আমাদের এই জীবনটা থাকা অবস্থায় আমরা মানুষের সাথে যে ধরনের আচরণ করা দরকার আমরা যেন সেই আচরণটা করি। আমরা যদি কারোর সাথে খারাপ আচরণ করে থাকি, আমরা যদি অন্যায়ভাবে কোনো কিছু করে থাকি, তাদের কাছ থেকে দুনিয়াতে আমরা মাপ চেয়ে নেই, সেই দিন আসার আগে যেদিন আমাদের কাছে কোনো কিছুই থাকবে না। তাই আসুন আমরা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখিয়ে দেওয়া পথে আমরা যেন আমাদের জীবন পরিচালনা করতে পারি। আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন। আমিন। হাযা কাওলি আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।